আপনারা সবাই জানেন যে আমাদের বিদ্যুৎ বিভাগের সাথে ইন্ডিয়ার আদানি গ্রুপের একটা পাওয়ার পারচেস এগ্রিমেন্ট হয়েছিল ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য বাংলাদেশে তো ইতিমধ্যেই বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ মহল থেকে নাগরিক সমাজ থেকে এবং দুর্নীতি বিরোধী যে সমস্ত সংগঠন আছে তাদের পক্ষ থেকে এটা সমালোচনা করে বলা হচ্ছিল এইটা একপক্ষীয় বাংলাদেশের স্বার্থবিরোধী এবং আমাদের জননীতি পরিপন্থী এই অ্যাগ্রিমেন্টটাকে আমাদের সরকার যেন পুনর্বিবেচনা করে অথবা এটা যেন বাতিল করে দেয় তো আমরা দেশের সচেতন নাগরিক হিসাবে আইনজীবী হিসাবে আমরা সরকারকে নোটিশ দিয়েছিলাম আদানি গ্রুপের সাথে ওই অনিয্য অসম চুক্তিটা পুনর্বিবেচনা করতে অথবা বাতিল করে দিতে আমরা সরকারের কাছ থেকে কোনো ধরনের কোনো কিছু লক্ষ্য করি করিনি দেখে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম আমরা একটা রিট পিটিশন দায়ের করি সেইখানে আমরা আদানি গ্রুপের সাথে অনৈজ্য এবং অসম চুক্তিটা ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে বাংলাদেশের স্বার্থ রক্ষা করে যেন পুনর্বিবেচনা করা হয় না হলে যেন বাতিল করা হয় এই মর্মে নির্দেশনা চেয়েছিলাম আজকে মহামান্য হাইকোর্ট বিভাগ আমাদেরকে শুনেছেন রাষ্ট্রপক্ষকেও শুনেছেন শুনে একটা রুল ইস্যু করেছেন যে অসম এবং অনেজ্য বাংলাদেশের স্বার্থের পরিপন্থী এই চুক্তিটা বাতিল করার জন্য কেন নির্দেশনা প্রদান করা হবে না এই মর্মে রুল ইস্যু করেছেন সাথে সাথে তিনটা অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছেন এর মধ্যে একটা আদেশ হলো এই চুক্তিটার সিগনেচারের পূর্বে আদানি গ্রুপের সাথে যে দর কষাকষি হয়েছিল সেই দর কষাকষি সংক্রান্ত যত মিনিট আছে এবং যত আপনার তথ্য উপাত্ম আছে ডকুমেন্টস আছে সেইগুলো এক মাসের মধ্যে আদালতের সামনে উপস্থাপনের জন্য নির্দেশ দিয়েছে এবং একটা কমিটি গঠন করতে নির্দেশ দিয়েছেন হাই পাওয়ার্ড কমিটি সেইখানের মধ্যে জ্বালানি বিশেষজ্ঞ থাকবেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন এবং আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন আইন বিশেষজ্ঞ থাকবেন যারা এই চুক্তিটির সব টার্মস অ্যান্ড কন্ডিশনস আমাদের দেশের স্বার্থ পরিপন্থী কী কী আছে সেইগুলো বিশ্লেষণ করে আদালতের কাছে দুই মাসের মধ্যে একটা রিপোর্ট জমা দেবেন আরেকটা কমিটি গঠন করতে বলেছেন রাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই চুক্তির আপনার যে প্রসেসটা আছে এই প্রসেসটা সম্পর্কে ইনকোয়ারি করে একটা রিপোর্ট জমা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করতে বলেছে এটা এটাও রাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদের উপর নির্দেশ দিয়েছে কারণ যে আদানি ভারতের একটি প্রতিষ্ঠান হ্যাঁ এটা নিয়ে নানা ধরনের বিতর্ক ছিল আপনারা কি যুক্তি দেখিয়েছেন যে আসলে কি ধরনের আন্তর্জাতিক চুক্তি বলেন আর দেশীয় চুক্তি বলেন যে কোনো চুক্তিতে একটা চুক্তির প্যারামিটার হল এইটা টার্মস অ্যান্ড গুলো ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে হবে আমাদের এই চুক্তিটা আমরা মনে করেছি আইন বিশেষজ্ঞ এবং জ্বালানি বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে এইটা এতই এক পেশি ছিল এখানে বাংলাদেশের স্বার্থ কোনোভাবেই রক্ষা করা হয় নাই শুধুমাত্র আদানি গ্রুপের স্বার্থ রক্ষা করা হয়েছে বলে এইখানে প্রতীয়মান হয়েছে এই এই ধরনের চুক্তিকে ইংলিশ লতে বলা হয় যে আনকনসাইনেবল চুক্তি যেটা সম্পূর্ণভাবে আপনার জননীতি এবং ন্যায্যতার পরিপন্থী রকম চুক্তি যদি হয় আন্তর্জাতিক আদালতেও যদি আদানি গ্রুপ যায় আপনারা দেখেছেন অন্যান্য এরকম চুক্তির ক্ষেত্রে নাইকু চুক্তিও কিন্তু আমাদের হাইকোর্ট থেকে বাতিল করে দেয়া হয়েছিল কিন্তু ওখানের মধ্যে অভিযোগ ছিল দুর্নীতির অভিযোগ ছিল আমরাও এখানে বলছি এখানে প্রতারণামূলকভাবে আমাদের জাতির উপর এই চুক্তিটাকে চাপিয়ে দেয়া হয়েছে যেইটার খেসারত আমাদের আঠারো কোটি মানুষকেই দিতে হবে দিতে কারণে আদানি গ্রুপ থেকে আমরা পনেরো টাকা বা চোদ্দো টাকা পার ইউনিট হিসেবে বিদ্যুৎ ক্রয় করছি বলে পত্রপত্রিকায় এসেছে ওয়ের ইন্ডিয়ার অন্যান্য গ্রুপ থেকে বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে আমরা ছয় টাকা কিংবা ষাট টাকা ধরে নেপাল থেকে আমরা আট টাকা ধরে বিদ্যুৎ কিনছি তাহলে আমরা যদি একটা গ্রুপ থেকে ওয়ান টেন্থ অফ টোটাল সাপ্লাই আমরা চোদ্দ টাকা কিংবা পনেরো টাকা ধরে ক্রয় করি সেইটা বাংলাদেশের টোটাল যে প্রোডাকশন আছে আপনারা জানেন বিদ্যুৎ কিন্তু এই একটা এরকম এসেন্সিয়াল কমডিটি প্রত্যেকটা পণ্যের উৎপাদনে বিদ্যুৎ প্রয়োজন হয় সুতরাং বিদ্যুতের দাম যদি বেড়ে যায় উৎপাদন খরচ বেড়ে যায় ইনফ্লেশন বেড়ে যায় দ্রব্যমূল্যর দামও বেড়ে যায় সুতরাং এটা আমাদের পুরো জাতিকে ইফেক্ট করছে বলে আমরা আদালতের সামনে তুলে ধরেছি এবং আদালত প্রাথমিকভাবে আমাদের এই বক্তব্যে সন্তুষ্ট হয়েছে আচ্ছা আমরা বলেছি আমরা পাবলিক স্পিরিটেড পারসন্স হিসেবে এই পিটিশনটা দাখিল করছি এখানে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই আমরা এসেছি যেহেতু পুরা স্বার্থে এবং রাষ্ট্রের স্বার্থ জড়িত সুতরাং এইটা আমরা আদালতের সামনে রাষ্ট্রীয় স্বার্থে দেশের স্বার্থে আমরা নিয়ে এসেছি এমন কোনো এই মন্তব্য করেছেন আমরা যারা দেশের স্বার্থে এই রিট পিটিশনটা দায়ের করেছি অনেজ্য এবং অসম চুক্তিটা বাতিল চেয়ে বা সংশোধন চেয়ে আদালত বলেছেন যে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি দেশের স্বার্থে আপনারা এই কাজটা করেছেন দেশ হলো সবার আগে দেশ থাকলে আমরা সবাই আছি সুতরাং দেশের স্বার্থটা সবার আগে দেখতে হবে এবং আদালত এও বলেছেন আমরা প্রতিবেশীর সাথে সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে সুষম এবং ভালো সম্পর্ক চাই আমরা ছোট করে দুটো বিষয় একটা হচ্ছে যে আপনারা কোনো স্টাডি আছে কি এই চুক্তি যদি বাতিল করা হয় সেক্ষেত্রে কি পরিমাণ ক্ষতিপূরণ দিতে হতে পারে চুক্তি অনুযায়ী এক আর দুই সালে ওই সময় ওই সময়ে